কলির পাপের ধ্বংস লীলায় আমার পূর্ণ ত্রিশূল চাই।
এসব আপনি কি বলছেন?
তুমি যাই বলো না কেন, এই বাবা ঠাকুরের এই অপমান, বাবা ঠাকুরের অপমান আমি কিছুতেই মেনে নেব না।
কিন্তু কিন্তু একজন নারীকে চাবুক মারার কর্মযোগ্যটাকে আপনারা মেনে নিতে পারছিলেন, তাই তো? আসলে আসলে আপনারা পুরুষ হবার অহংকারে এতটাই অন্ধ হয়ে গেছেন যে আপনাদের ভেতরকার মানবিকতার বোধ পর্যন্ত শূন্য হয়ে গেছে। নাহলে যে নারীর গর্ভ থেকে আপনাদের জন্ম, সেই নারী জাতিকে চাবুকের আঘাতে জর্জরিত করবার আগে নিজেদের কোন নারীর সন্তান হিসেবে পরিচয় দিতে আপনাদের লজ্জা করত, লজ্জা করত, লজ্জা করত।
শুনুন, আপনার বাবার এখানে কোনো দোষ নেই, উনি শুধু পরিস্থিতির শিকার মাত্র। আপনি যদি জানতেন যে আমি কি অপরাধ করেছি, তাহলে আপনিও হয়তো।
মহিষাসুরকে বধ করে মা দুর্গা যদি কোনো অপরাধ করে থাকেন, আমি চাই, আমি চাই সেই অপরাধ হোক। রক্ত বীজের রক্ত পান করে মা কালী যদি কোনো অপরাধ করে থাকেন, আমি চাই, আমি চাই সেই অপরাধ হোক।
তোমার চাওয়া পাওয়াগুলো অদ্ভুত, তবু আমি তোমার মুখ থেকে শুনতে চাই। বলো বলো, আর কি চাও তুমি?
আমি চাই, আমি চাই দানবের চোখে ভয়ের জীবন্ত দাবানলের আগুন দেখতে, যা মশাল হয়ে ছড়িয়ে পড়বে প্রত্যেকটি গ্রামবাসীর ঘরে ঘরে। আর সেই সব মশাল নিয়ে সেই অত্যাচারিত নিপীড়িত মানুষ একদিন শোষকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে। মুক্তির আনন্দে তারা একদিন শক্তিলে গর্জে উঠে বলবে, কারণ ওই লৌহ কপাট ভেঙে ফেলে করলে লোপাটা রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। আরে ওই তরুণ নিশান বাজে তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদি।
আচ্ছা আচ্ছা, তুমি যে কথাগুলো বলছো এগুলো মন থেকে বিশ্বাস করে বলছো বুঝি?
না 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 বাবা ঠাকুর না, বই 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 এসব বই পড়ে শিখেছে। আসলে এইসব নিজস্ব চিন্তা ভাবনা নয়, আপনি বিশ্বাস করুন।
না হলে ভালো, না হলে
ভয় পাচ্ছেন নেতা ঠাকুর? নৃসিংহের আগমনে ভয় পাচ্ছেন? ভক্ত প্রহ্লাদকে দেখে ভয় পাচ্ছেন? স্বীকার করুন, স্বীকার করুন, ভয় হচ্ছে আপনার, স্বীকার করুন।
তাই নাকি সূর্য? আমি তোমার মুখ থেকে শুনতে চাই, বলো বলো আসল সত্যিটা কি বলো।
বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাসই আমার বিশ্বাস যে একদিন, একদিন আসবে যেদিন এই গোটা সোনায় দিকে গ্রামের উপর থেকে কালো মেঘ সরিয়ে দিয়ে দেবী তার আগমনী বার্তা পাঠাবেন। এই গ্রাম, এই গ্রাম পরিণত হবে এক শান্তির নীড়ে। আর সেই দিন, আর সেই দিন আমি দেবীর চরণতলে বসে সগর্বে বলবো, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
রুদ্রপ্রতাপ, তোমার ছেলের কর অপমান আমি কোনোদিনও ভুলবো না। আমি উপস্থিত থাকতে আমার সামনে একটা সামান্য নারীর পায়ের কাছে বসে আমার সঙ্গে সঙ্গে আমার মা কালীকে করেছে অপমান। ধ্বংস হয়ে যাবে মা কালী প্রকোপে সব ধ্বংস হয়ে যাবে।
মা কোনোদিনও তার সন্তানের ধ্বংস চায় না শয়তান। এই সব তোদের মতো ভণ্ড সাধুদের তৈরি ছল মাত্র।
রাজলক্ষ্মী,
বাবা ঠাকুর, বাবা ঠাকুর, সময় এসেছে সাহসী যোদ্ধার মতো যোদ্ধার ময়দানে যোদ্ধাকে সমান সুযোগ দিয়ে দেখুন। কথা দিচ্ছি, কথা দিচ্ছি, মরুভূমি তুলে জলের মতো উড়ে যাবেন আপনি, উড়ে যাবেন আপনি, উড়ে যাবেন আপনি।
বাহ, অসাধারণ প্রতিদান রুদ্রপ্রতাপ।
বাবা ঠাকুর
তাহলে দেখা যাক, তাহলে দেখা যাক মরুভূমিতে উঠ হয়ে কে দাঁড়িয়ে থাকে আর কে বালির ঝড়ে উড়ে যায়।
ক্ষমা করে দিন, বাবা ঠাকুর, ও ওদের ক্ষমা করে দিন, ওরা অনভিজ্ঞ, এসবের ব্যাপারে কিছু জানে না তাই।
না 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 না, ওদের বোঝা উচিত যে আগুনে হাত দেওয়া আর দূর থেকে আগুনের উত্তাপ নেওয়া দুটো সমান জিনিস নয়। তাছাড়া ছোট্ট থেকে আমি কিন্তু আগুন নিয়ে খেলতে ভীষণ ভালোবাসি।
বাবা ঠাকুর,
আগুন দিয়ে চালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে।
বাবা ঠাকুর,
চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ।
বাবা ঠাকুর, এটা তুমি, এটা তুমি কি করলে সূর্য? এটা তুমি কি করলে? তোমার এই খামখেয়ালি বলা আমি আর সহ্য করতে পারছি না। কালী, কালী, সূর্যের হাতে পায়ে শিকল কে খুলেছে? কে খুলেছে শিকল?
শিকল? উনি মানুষ, উনি কোনো পশু নন। আপনারা ওনাকে।
চুপ, তুমি চুপ করো। সূর্য আমার ছেলে, আমার, ওর ভালো মন্দ আমি বুঝবো। তোমার কাছে, তোমার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, গ্রামের মানুষের বিপদ এইভাবে ডেকে এনো না তুমি। আমি যেন গ্রামের কোনো ব্যাপারে তোমাকে জড়াতে না দেখি রাজলক্ষ্মী, এটাই আমার আদেশ।
আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল শোনো, এ আমি কি শুনছি? ওনারা আপনাকে,
যে পাখি একবার খাঁচায় ঢোকে সেই তো বুঝতে পারে খাঁচা থেকে মুক্তির আনন্দ কতটা।
কিন্তু আপনি কেন এইভাবে? যে মানুষটা সারা গ্রামের মুক্তির অপেক্ষায় বসে আছে সেই কিনা আজ?
বন্দি, বন্দি, জানেন জানেন তাতে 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 আমার কোনো দুঃখ নেই। এক এক বুক ভরা আশা নিয়ে আমি আমার এই বন্দি জীবনটাকেই বেছে নিয়েছি।
আমায় বলবেন, আমায় বলবেন কি সেই আশা? বলুন না, আমি শুনতে চাই।
আপনি শুনবেন?
হ্যাঁ বললাম তো, আপনি বলুন, আমি শুনব।
জানেন, এই প্রথম না কেউ আমার কথা শুনতে চাইল। আসলে আসলে আমি পুরো পাগল। তাই ওই কালী কাকা ছাড়া আমার কথা কারোর কান অব্দি গিয়ে পৌঁছই না। সবাই ভাবে সবাই ভাবে ও তো ও তো পাগলের প্রলাপ।
আসলে এই পৃথিবীতে যেসব যোদ্ধারা বিনা অস্ত্রে প্রবল প্রতিপক্ষের বিরুদ্ধে যুদ্ধে নামে, মানুষ তো তাদের পাগল বলেই গণ্য করে।
কিন্তু কিন্তু এ লড়াই এ লড়াই যে লড়তেই হবে, এই লড়াই এই লড়াই যে লড়তেই হবে। এ আরেক মাতৃভূমি বাঁচানোর লড়াই। আপনার মধ্যে আপনার মধ্যে সেই আগুন আছে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, কিছুটা বারুদ যা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে সমস্ত অন্যায়, অত্যাচার, অবিচারের অন্ধকারগুলোকে।
যাদের হয়ে অন্যায়ের প্রতিবাদে নামলাম, তারাই তো মিথ্যের বিজয় ডঙ্কা বাজিয়ে সত্যের মেরুদণ্ডটাকে ভেঙে চুরমার করে দিয়ে গেল। তাদের হয়ে লড়বো বলুন তো? যেখানে বিশ্বাস নেই সেখানে নিঃশ্বাস নেওয়াটাও যে বিড়ম্বনা মাত্র।
না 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 না, আপনাকে হার মানলে চলবে না, হার মানলে চলবে না। আপনাকে বুঝতে হবে, যে পাথর ছেনির আঘাত সহ্য করতে পারে সেই তো মূর্তি হয়।
কিন্তু আপনি,
আমি যে খাঁচায় বসে দেখতে চাই সমগ্র পাখিরা খাঁচা থেকে মুক্ত হয়ে আপন আনন্দে খুঁজে নিয়েছে তাদের মুক্তির স্বাদ, তাদের আপন সত্য সুখের ঘর। পারবেন না, পারবেন না, বলুন না, বলুন না, বলুন না, পারবেন না আমার এই স্বপ্নটাকে সত্যি করে তুলতে? বলুন না, বলুন না, পারবেন? বলুন।
আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, শেষ চেষ্টা আমি করবই। কিন্তু আপনাকেও আমার একটা কথা রাখতে হবে। ঘুরুন, ঘুরুন আমার দিকে, বলুন রাখবেন আমার কথা। রাজাকে তার শিকল ভেঙে বেরোতে হবে, প্রতিষ্ঠা করতে হবে তার সুশাসন। এ গায়ে প্রজারা বহুদিন ধরে তাদের আসল রাজার আগমনের অপেক্ষায়। আপনার মতন একজন দক্ষ প্রশাসকের হাত তাদের যে বড্ড প্রয়োজন সূর্যবাবু।
কিন্তু আমি যে এক বিকলাঙ্গ রাজা, যার মাথায় কাটায় জর্জরিত মুকুট আর পায়ে শিকল বাঁধা, সত্য সুখের রাজ্য করার স্বপ্ন দেখা ছাড়া আমার যে আর কোনো পথই বেঁচে নেই। আমি যে আমি যে আমি যে আমার জীবনের এক নিঃসঙ্গ সম্রাট, নিঃসঙ্গ সম্রাট,
সূর্যবাবু,
চিরদিন আঁধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। চিরদিন কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে চোখ ফোটেনি। চিরদিন কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। স্নেহ ভালোবাসা কি সে তো জানে না, মমতার ছোঁয়া কি সে তো বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো জানে না, মমতার ছোঁয়া কি সে তো বোঝে না। আরে যদি কেউ কখনো পিছন থেকে ডাকে, ডাকে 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 গো আমারে, চিরদিন আঁধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে।
সূর্যবাবু।